হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ। সবার চরণে আমার নমস্কার। আমি ছেলে মানুষ, পারমার্থিক জগতের ভাব ভাষা দিয়ে আপনাদেরকে যে আনন্দ দিব, সেই সামর্থ্য শক্তি হয়তো আমার নাই। শাস্ত্রে বলেছে, অজ্ঞ জন্তি পাষাণাদেষু কেবলম, ইহার সরলার্থ বাংলা হলো, আমি একজন অজ্ঞ, বিবেকহীন, বিদ্যাহীন, বুদ্ধিহীন, অর্থহীন, চতুর্দিকে আমি হীন। এই হীনের কথাগুলি যদি কোনো রকম কোনো খারাপ হয়ে থাকে, তাহলে হয়তো আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যদি ভালো লেগেই থাকে, তাহলে subscribe, comment, like, share অবশ্যই আপনারা করবেন, এই আমার অনুরোধ। তাহলে এই মোবাইল বিষয়ে আমি তেমন একটা বুঝি না। আমি যে একেবারে অজ্ঞ, আমার ধারণা হয় না। আমার ধারণা হয় যে আমি হয়তো ফেসবুকে ভাইরাল হতে হয়তো পারবো না। আমি ভরসা একেবারে ছেড়ে দিয়েছি, একবারে ভরসা ছেড়ে দিয়েছি। তাহলে যাক সে কথা, তাহলে শাস্ত্রের কথা অল্প কিছু বলি। পদ্ম পুরাণে বলিয়াছেন, কি বা বলিয়াছেন, আমি সরলার্থটা বলবো। সহস্র শিবলিঙ্গ, সহস্র শিবলিঙ্গ যদি হয় পূজমান, 100 শালগ্রাম তাহারই সমান। 12 কোটি বিপ্র, অর্থাৎ 12 কোটি ব্রাহ্মণ বিপ্র যদি না ভজে কেশব, তাহা হইতে শ্রেষ্ঠ এক সপস বৈষ্ণব। সপস বৈষ্ণব অর্থাৎ ছোটখাটো বৈষ্ণবের সমান হয় না। এই সবার চরণে আমার নমস্কার। আমার কথাগুলি ভালো লাগলে বাবারা, মায়েরা অবশ্যই আপনারা subscribe, like, share অবশ্যই আপনারা করবেন। এই আমার অনুরোধ।